এবার মারধরের শিকার হয়েছেন
মলম বিক্রেতা হিসেবে খ্যাতি পাওয়া ভারতীয় সংবাদ উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ।
ক্ষুব্ধ কৃষকরা ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করে তার বাড়ির সামনের রাস্তায় ক্ষোভ ছাড়লেন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জনের ওপর। সম্প্রতি নিজের ব্যক্তিগত ফেসবুক পেজে হামলার এই ঘটনা তুলে ধরেন তার পোস্টে। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন। তাদের দাবি, এই পণ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবং রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জনকেই টাকা দিয়ে কিনতে হবে, কারণ তারাই এই সমস্যার জন্য দায়ী।
নানা নাটকীয়তা আর জোকারি বাচনভঙ্গিতে বেশ আলোচিত, সমালোচিত, নিন্দিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের খেলা শেষ। ভারতের ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে মামলা।
হঠাৎ করে একজন পাবনা জেলখানা থেকে বেরিয়ে রিপাবলিক বাংলা নামক একটি ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে ঢুকে পড়েছেন।
বাংলাদেশ থাকবে না।
একজন পাগলকে যদি টিভি চ্যানেলের সামনে নিয়ে বসিয়ে দেন তাহলে সে পাগল এর চেয়ে ভালো কথা বলতে পারবে না। মাথার মধ্যে গরুর পশ্চাৎ দেশ থেকে বের হওয়া সেই গোবরটা যেভাবে রয়েছে সেইভাবে তার মুখের ভাষারও সেরকম ভাবে ঠিক নাই।
সে হলো ময়ূখ রঞ্জন। আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিচ্ছি, ওর নামে একটা মামলাও হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া গরম খবর। দর্শক, রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জনের উপরে এবার ভারতের মানুষই কঠিন খেপা খেপেছে, তিনি নাকি গ্রেপ্তার হতে যাচ্ছে। ময়ূখ রঞ্জনের বাড়ি এবার ঘেরাও করেছে ভারতের মানুষেরা। শুধু তাই নয়, ময়ূখ রঞ্জনকে গণধোলাই দিয়েছে রাস্তা থেকে। দর্শক শ্রোতা, বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
হঠাৎ করে একজন পাবনা জেলখানা থেকে বেরিয়ে রিপাবলিক বাংলা নামক একটি ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে ঢুকে পড়েছেন।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
একজন সাধারণত ইউটিউবার যেভাবে মানুষকে সম্মান দিয়ে কথা বলে সেইভাবে একজন রিপাবলিক বাংলার সাংবাদিক হয়েও তিনি একজন মানুষকে সম্মান দিয়ে কথা বলতে পারেন। আমাদের বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর ইউনূসকে নিয়ে তিনি বাজেভাবে কটাক্ষ করে কিন্তু কথা বলছেন।
এই হিসেবটা বুঝতে মোহাম্মদ ইউনূসের সমস্যা হচ্ছে কেন? নোবেল পেয়েছো তো।
সেইভাবে বারবার দাবি করে যাচ্ছেন বাংলাদেশের জমিগুলো নাকি তার বা তাদের।
আমাদের জমি আমরা ফেরত পেতে চাই, আমরা আর কিছু চাই না। আর যদি তুমি ফেরত না দিতে পারো, টাকা হাতে তুলে দাও। আট হাজার চুরানব্বই বর্গ কিলোমিটার জায়গা হিন্দুদেরকে দিতে হবে।
যদি আমার বাংলাদেশের মধ্যে যে সরকার ছিল তার কাছে কোনোদিন এসে দাবি করে নাই যে ওই জমিটা আমার, তাড়াতাড়ি ফেরত দাও। অথচ সেই সরকার যাওয়ার সাথে সাথে এখন বলা শুরু করে দিয়েছে ওই চট্টগ্রাম আমাদের, ওই সিলেট আমাদের, ওই জেলা আমাদের, ওই জেলা আমাদের, বাংলাদেশটাই নাকি তাদের।
বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ হিন্দুদের বাপদাদার।
একজন পাগলকে যদি টিভি চ্যানেলের সামনে নিয়ে বসিয়ে দেন তাহলে সে পাগল এর চেয়ে ভালো কথা বলতে পারবে না। মাথার মধ্যে গরুর পশ্চাৎ দেশ থেকে বের হওয়া সেই গোবরটা যেভাবে রয়েছে সেইভাবে তার মুখের ভাষারও সেরকম ভাবে ঠিক নাই।
থাকবে না, থাকবে না বাংলাদেশ।
দীর্ঘদিন যাবত তার এই সকল কর্মকাণ্ড দেখে এখন পর্যন্ত চুপ করেছিলাম, তবে রিসেন্টলি তিনি দেখা যাচ্ছে একের পর এক বাজে মন্তব্য করেই যাচ্ছে আমাদের বাংলাদেশ নিয়ে। তিনি সাংবাদিক নয়, তিনি হচ্ছে সাংঘাতিক। অন্যান্য টিভি চ্যানেল চুপ থাকলেও রিপাবলিক বাংলার এই একটি লোক যেন মনে হচ্ছে পাগলা মলম পাছার মধ্যে লাগিয়ে এবং বাংলা মদ খেয়ে তারপর সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে এইভাবে কথা বলছে, শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশা এবং তার টিভি চ্যানেলটা যেন মানুষ একটু চেনে, যার কারণে তিনি এই ধরনের কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে। আর বাংলাদেশের টিভি চ্যানেল থেকে শুরু করে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর তাকে নিয়ে ভিডিও বানানোর ফলে তিনি আরো মজা পেয়ে গিয়েছে, যার কারণে এখন একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশের যারা যারা দেখছেন তাকে নিয়ে ভিডিও বানানোর চিন্তা ভাবনা করছেন, কেউ তাকে নিয়ে আর কোনো ভিডিও বানিয়েন না, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এই মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য এসেছি যে তাকে নিয়ে আর মাতামাতি করেন না, কারণ এই পাগল কখন কি বলে সেটা বলা যায় না। যেটা আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আপনি বাংলাদেশকে নিয়ে কথা বলতে আসছেন, আপনি কি জানেন বাংলাদেশের একজন ন্যূনতম ইউটিউবার, ধরেন আমাকে, আমার সাথে কথা বলে আপনি পারবেন না, সেখানে আসছেন বাংলাদেশকে নিয়ে কথা বলতে। এখানে কত বুদ্ধিমান শিক্ষিত লোকেরা রয়েছে, আপনার মধ্যে অসংখ্য পাগল আছে, যে পাগলগুলো অন্তত পক্ষে আপনার চাইতে ভালো। আপনাকে পাগল বলে অন্যান্য পাগলকে অপমান করা হয়েছে। থাকবে না এই পাগল, আর থাকবে না। আপনি যে টিভি চ্যানেলের মধ্যে কাজ করছেন তাদের কথা শুনে বা নিজের মতামতগুলো এইভাবে প্রকাশ করছেন, কিছুদিন পর লাথি মেরে আপনাকেই তারা বের করে দিবে। চাকরির সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াবেন, তবে আপনাকে কেউ চাকরি দিবে না। আপনার কাছে মনে হতেই পারে যে আপনি এই ধরনের কথাগুলো বলছেন, এখন বাংলাদেশের জনগণ হয়তো আপনাকে নিয়ে মেতে উঠতে পারে না। ভাই, আপনাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করছে, রং তামাশা করছে। যে পাগল যখন রাস্তা দিয়ে হাঁটে সবাই তার দিকে তাকায় থাকে, আপনাকে একজন পাগল ভেবে আপনার দিকে সবাই তাকায়। ইন্ডিয়ার মধ্যে যে সকল দাদারা আছেন, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট যে এই পাগলটাকে এখন আপনারা সামলান, আদারওয়াইজ আপনাদের ইন্ডিয়ার বদনাম হতে যাচ্ছে। অন্য দেশের মানুষ এটা নিয়ে হাসি ঠাট্টা করছে। আমার জানা মতে ইন্ডিয়ার মধ্যে অসংখ্য অসংখ্য মানুষ আছে যারা এই লোকটাকে সহ্য করতে পারে না। আপনার দেশের মানুষই আপনাকে সহ্য করতে পারে না, আর বাইরের মানুষ কিভাবে আপনাকে সহ্য করবে আপনি নিজেই একটু চিন্তা করেন। সাংবাদিকতার নামে সাংঘাতিকতা আর কতদিন চালাবেন? আপনার যদি ডিবেট করতে ইচ্ছা করে আমার সাথে আসেন ভাই, অন্ততপক্ষে আমি আপনার সাথে লাইভে গিয়ে ডিবেট করতে চাই। দেখেন, কোনো থ্রেট দিতে আসি নাই, আপনাকে আমি সম্মানের স্বরূপ এই কথাগুলো বলছি, যার কারণে আপনি থেকে কখনো তুই তামানির মধ্যে যাই নাই। অথচ আমাদের বাংলাদেশের সম্মানীয় সরকারকে নিয়ে কিন্তু বাজে মন্তব্য করেছেন। আরে আপনি কোন জায়গার সাংবাদিক? আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। শুধু পড়াশোনা করে সার্টিফিকেট পাইলে সে শিক্ষিত নয়, মানুষকে সম্মান করা এটা হচ্ছে একটি বড় শিক্ষা, যেটা আপনার মাথার মধ্যে নাই। মহেশ চক্রবর্তী বা দাস রায় যাই হন না কেন ভাই, আপনাকে একটা কথা বলতে চাই, পাগলামি সাগলামি বাদ দেন। তার পরবর্তীতে যদি আপনাকে নিয়ে কোনো ভিডিও বানানো হয় তাহলে সে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কোন জায়গায় তিল রয়েছে সেইগুলো কিন্তু বের করে তারপরে ভিডিও বানাবো, লোড নিতে পারবেন না। তবে নির্লজ্জাকে লজ্জা দিতে গিয়ে নিজেই লজ্জা পেতে হয়। যার কোনো লজ্জা শরম নয়, যার কোনো সম্মান বোধ নাই, তার সম্মান কিভাবে খাবেন, তাকে কিভাবে লজ্জা দিবেন? ইন্ডিয়ার মানুষকে আমরা ভালোবাসি, তারাও আমাদেরকে ভালোবাসে। শুধুমাত্র এরকম দু চারটা লোকের কারণে তাদের মধ্যে আমাদের দ্বন্দ্ব লেগে যায়। By the way.
এবার খোদ ভারতীয় কৃষকরাই ক্ষোভ ছাড়লেন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জনের ওপর। শুধু তাই নয়, মলম বিক্রেতা খ্যাত এই সাংবাদিকের নামে মামলা করার কথাও জানালেন কৃষকরা। গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত পলায়নের পর একের পর এক মিথ্যা বানোয়াট তথ্য প্রচার করে আসছে মোদির পোষা গদি মিডিয়া। এর ফলে দুই দেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে, এমনকি পণ্য আমদানি রপ্তানিতেও এর প্রভাব দেখা যাচ্ছে।
একসময় পেঁয়াজ ও আলু আমদানিতে বাংলাদেশ অনেকটাই ভারতের উপর নির্ভর ছিল। তবে বর্তমানে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। আর এতে ক্ষোভে ফেটে উঠছেন ভারতীয় কৃষকরা। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন। এর আগে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যে অভ্যন্তরীণ সংকটে দাম বৃদ্ধির কারণ দেখিয়ে দুই ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত নেন তারা। ভারতের কৃষকদের দাবি, রপ্তানি বন্ধের কারণে তাদের উৎপাদিত পেঁয়াজ মাত্র আড়াই থেকে তিন টাকা প্রতি কেজি দরে বিক্রি করতে বাধ্য হচ্ছেন, যার ফলে উৎপাদন খরচই তুলতে পারছেন না তারা। তাদের দাবি, এই পণ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবং রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জনকেই টাকা দিয়ে কিনতে হবে, কারণ তারাই এই সমস্যার জন্য দায়ী। ভারতের কৃষকদের অভিযোগ, কিছু সংবাদ মাধ্যম, বিশেষ করে রিপাবলিক বাংলার মলম বিক্রেতা সাংবাদিক ময়ূখ রঞ্জন বাংলাদেশ সম্পর্কে মিথ্যা প্রচারণা চালাচ্ছেন। এর ফলে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, বন্ধ হয়েছে রপ্তানি। ক্ষুব্ধ কৃষকরা ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করে তার বাড়ির সামনের রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে বিক্ষোভ করছে। কৃষকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি এবং অপপ্রচার চালানোর জন্য ময়ূখ রঞ্জনকেই অভিযুক্ত করা হচ্ছে। তার প্রোপাগান্ডা ভারতীয় কৃষকদের আর্থিক সংকটে ফেলে দিয়েছে। একদিকে চাপে রয়েছে ভারতের গ্রামীণ অর্থনীতি, অন্যদিকে রপ্তানি বন্ধের ফলে কৃষকদের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠেছে। অনেকে পণ্য বিক্রি করতে না পেরে আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, কৃষকদের হতাশার জন্য সরকারের নীতিগত ব্যর্থতা এবং কিছু মিডিয়ার অপপ্রচার দায়ী। অন্যদিকে বাংলাদেশ এখন অনেকটাই স্বস্তিতে রয়েছে। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার জানিয়ে দিয়েছেন, পেঁয়াজ ও আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশ এখন পাকিস্তান ও চীন থেকে পণ্য আমদানি করছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।